হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to BDExplorer-360°। আজ আপনাদেরকে দেখাবো bangladesh এর bandarban জেলার দেশের তৃতীয় বৃহত্তম পাহাড় কালা পাহাড় বা চিম্বুক পাহাড়। সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা প্রায় 2500 ফুট। এটিকে bangladesh এর পাহাড়ি সৌন্দর্যের রানী বলে অভিহিত করা হয়। bangladesh এর বান্দরবানের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রের মধ্যে এটি একটি, যা তার প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোরম দৃশ্যের জন্য পরিচিত। এই পাহাড়টি bandarban সদর থেকে প্রায় 26 কিলোমিটার দূরে থানচি রোডে অবস্থিত। এটি দেশের সবচেয়ে উঁচু পাহাড়গুলোর মধ্যে একটি হওয়ায় পাহাড়ের নিচ থেকে মেঘ ভেসে যাওয়ার দৃশ্য দেখা যায়। তাছাড়া বর্ষাকালে এই পাহাড়ের চূড়া হতে সাজেকের মতো মেঘের ভেলা নেমে আসে। এই সেই চিম্বুক পাহাড়, যা থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোর মনোরম দৃশ্য অবলোকন করা যায়। প্রকৃতির এই মনোমুগ্ধকর সৌন্দর্য যে কারো মনকে বিমোহিত করবে। পাহাড়, মেঘ এবং উপত্যকার ছবির চেয়ে সুন্দর একটি স্থান চিম্বুক।